হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বঁড়শি ফেলতে। জল হু করে উঠে গেছে, খুব তাড়াতাড়ি জল উঠেছে। এই আমাদের বঁড়শি, এখানে দুশো বঁড়শি আছে, ওপারে একশো বঁড়শি আছে। এই আমাদের চার শাঁখ ভাঙা। আমরা এবারে একটু বেরোবো, তোমরা সাথে থেকো। ফেলবো ওই যে জায়গাটায়, ওই জায়গাটায় আমরা গিয়ে বঁড়শি ফেলবো। খুব এখন নদীতে খুব টান চলছে। তো বন্ধুরা, আমরা এই বসান ফেলে দিলাম, নিয়ে চলে যাবো।
গাইস, আমরা এখন দোন তুলছি,
যেটা ফেলে গেছিলাম সেটাই ধরলাম।
ফেলা রয়েছিল এটা। এই যে দোন তুলছে রাহুলদা।
দেখি কি মাছ পড়েছে।
কি মাছ থাকতে পারে দেখি, জলের জিনিস বলা যাচ্ছে না, আপনাদেরকে দেখাবো।
উঠে গেছে,
এই যে আমাদের দোন উঠছে এবারে,
খাইনি তো।
দেখা যাক এখন কি পড়তে পারে, আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের ট্যাংরা মাছ উঠেছে একটা, শিমুল ট্যাংরা। এই যে আমাদের ট্যাংরা উঠেছে ফের, আবারও একটা ট্যাংরা মাছ উঠেছে, শিমুল ট্যাংরা।
আরও একটা মাছ উঠেছে শিমুল ট্যাংরা। এই যে রাহুলদা ছাড়াচ্ছে মাছটাকে। আরও একটা ট্যাংরা মাছ, একই ট্যাংরা। বড়শিটা এমনভাবে গিলে নিয়েছে ছাড়ানো যাচ্ছে না। আপনারা দেখতে থাকুন গাইস, আরও মাছ আছে। আরও একটা ট্যাংরা মাছ। কতগুলো ট্যাংরা মাছ পড়েছে রাহুলদা?
এটা ভোলা মাছ, এই যে ভোলা মাছ। গাইস এটা কেরালে দেখুন গাইস কিভাবে গিলে নিয়েছে। এই দেখো গাইস কিভাবে গিলে নিয়েছে কেরালেটা। গাইস আরো একটা ভোলা মাছ, আপনারা শুধু দেখতে থাকুন, আরো অনেক মাছ রয়েছে। গাইস আরো একটা কত বড় ভোলা মাছ দেখো গাইস, এই দেখুন গাইস কত বড় ভোলা মাছ। মাছগুলো খেতে ভালো, সুন্দর। কি দেবদা মাছ হবে তো? এই দেখুন কত ছোট ছোট ট্যাংরা মাছ। এই দেখুন গাইস লাফ খাচ্ছে জলে থেকে উঠে।
গাইস এই দেখুন ভোলা মাছ, এই দেখুন আরও একটা ভোলা মাছ উঠেছে। এই দেখুন কিরম লাফ খাচ্ছে। আরও একটা ভোলা মাছ গাইস,
নিচে আর একটা আছে।
আর একটা ভোলা মাছ। ঠোক দিচ্ছে রাহুল দা। এই দেখুন আরও একটা ভোলা মাছ উঠেছে। গাইস আরও একটা ভোলা মাছ। গাইস এই দেখো কত বড় ভোলা মাছ।
আপনারা দেখুন কতটা মাছ হয়েছে এই দেখুন ক্যারেটে, কত বড় বড় মাছ ক্যারেটের মধ্যে মাছ রয়েছে। গাইস ভিউটা দেখুন গাইস, আকাশ হালকা মেঘ করে আছে, বৃষ্টি হবে। ভোলা মাছ গাইস, এটা হলুদ হয়ে আছে। আবারও একটা ভোলা মাছ উঠেছে বড় সাইজে। গাইস কি কত বড় বড় ভোলা মাছ। আবারও একটা ভোলা মাছ উঠেছে।
কালারটা কিন্তু সেই লাগছে।
হুম, ভালোই কালার, হলুদ কালার, রোদে জ্বলছে। গাইস ওই যে ড্রামটা দেখা যাচ্ছে, ওই যে সাদা হয়ে আছে, ওই যে অত অবধি আমাদের দোন শেষ হয়ে যাবে। আরও একটা ভোলা মাছ লাফ কাটছে উঠে জলে থেকে। আরও একটা ভোলা মাছ উঠেছে।
ট্যাংরা মাছ উঠেছে ছোট্ট, আরও একটা ভোলা মাছ।
এখন ঢেকে সময় হয়ে যাচ্ছে।
মাছগুলো ওই ক্যারেটে রেখে দিচ্ছি। এই দেখো গাইস কত মাছ হয়েছে। আরও একটা ভোলা মাছ উঠেছে। হুম,
বাদে
অনেকক্ষণ পর এই ভোলা মাছটা উঠলো, রাহুলদা বলছে। গাইস এই গ্রাবি উঠে গেছে। এই পর্যন্ত বড়শি শেষ। এই যে দুশো বড়শি রয়েছে এতে। গাইস এটাই আমাদের টোটাল মাছ। রাহুলদা কত কেজি হবে?
দেড় দু কিলো থেকে তিন কিলো হতে পারে।
দু কিলো থেকে তিন কিলো হবে বলছে। এই মাছ আমরা ধরেছি। গাইস এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে।
আমরা ঘাটে চলে এসেছি,
আমরা আমাদের ঘাটে চলে এসেছি। আর মাছগুলো দেখাই তোমাদের। দেখো কতটা মাছ হয়েছে।
টোটাল মাছ এই হয়েছে, সব থেকে বড় মাছ হয়েছে এই স্বর্গদা।
দেখো সরকদা ট্যাংরা মাছ।
এই আছে
রাহুল দা কত কেজি হতে পারে?
এখান থেকে দু থেকে তিন কিলো মতন মাছ আছে।
দু থেকে তিন কিলোর মতন মাছ আছে।
আমাদের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
মাছ।